দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এবং উনি কিছু গরুর দরদাম করছেন।
এটা এটা ভাই আরো গরু দিচ্ছি, সম্পর্কটা একদিনকার জন্য না, কিন্তু নিচে আসিবেন 10 টাকা কম দিবেন কি ভাই, অসুবিধা নাই। ভাই আরো গরু দিছি, 10 টাকা হচ্ছে, এবার আইছেন আরো জনের দিয়ে 10 টাকা লাভ করতে পারে, তোমার 10 টাকা লাভ হলে আবার আসবে। যেটা আছে সামনাসামনি দেখে শুনে অসুবিধা নেই। এটা না ভাই, এটা এটা আর তিনটে
এটা আর ওই পাশে তিনটা,
আলমারি কাটা দাম যাও 4,50,000, চারটে চারটে।
চারটাই,
এই যে
এটা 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 এটা
স্কেলের ভিডিও দেখাইছি, বসাইলে যেটা যেটা পোষাবে সেটা সেটা নিতে পারে, এখানে কোনো ঝুটঝাট কোনো গল্প নাই।
কত চাইছেন?
50।
4,50,000। এগুলা কি দুই দাঁত করে বয়স?
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই দুটো দাঁত ফাঁক
এই দুটা ফাঁক হয়েছে। আচ্ছা সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, আপনি আছেন কেমন?
কি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, দর্শকের দয় আলহামদুলিল্লাহ, বেচা কিনা মোটামুটি ভালো আছে, সুযোগ সুবিধা অনেক দিচ্ছি তো, অনেক সুযোগ সুবিধা দিচ্ছি।
হ্যাঁ, মোটামুটি বেচা কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সোমবারে আমরা চারটা গরুর একটা প্যাকেজ দিয়েছিলাম, আর গতকালকে আপনি পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দিতে পারি নাই, মানে বিশাল ঝুঁকিপূর্ণ ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
গত 6টা ভিডিও দিছিলাম, ওই 6টা আগের এক ভাই সোমবারে কিনে থুয়ে গেছিল, শুক্রবারে 7টা, 7 6 13টা ওই আমাদের চট্টগ্রামের ভাই নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে।
আচ্ছা, নিয়ে নিছে, চলে গেছে।
আবার হলো মঙ্গলবারে এক ভাই রাত্রে এসে বুধবারে ওনাকে নিয়ে যায় 12টা করে কিনছে, 12টা আর আমার হলো 9টা, 12 9 21টা করে কালেকশন করছি 2 দিনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য কালকে ভিডিও দিতে পারি নাই।
হ্যাঁ
ভিডিও দিলে তো আল্লাহর রহমতে এখানে 2-4টা আরো বিক্রি হতো, 22টার মধ্যে গরু থাকে না ভাই, এই জন্য প্রতিবেদন আপনার ডেলিভারি ভিডিওটাও দিতে পারি না।
হ্যাঁ, তা আপনার কাছে তো আচ্ছা, তা আজকে
সব যেখানে আছে এলে সব নতুন মাল, একটা মাল কোনো পুরাতন মাল
নতুন মাল। আচ্ছা, তো এই অল্প সংখ্যক কেন? আপনার কাছে তো 20টা 22টা করে গরু থাকে।
থাকে। এই যে 22টা কালেকশন করছিলাম 2 দিনে, মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতি 3 দিনে 22টা কালেকশন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 22টার মধ্যে মনে করেন 12টা গরু চলে গেছে, চলে গেছে।
চলে গেছে। আচ্ছা, এখন
চাঁদপুরের ভাই এক ভাই বাসা আসছিল, এই 1 বছর আগে উনি নিয়ে গেছে, ও আসে ওই 12টা গরু উনি নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি বলছি আপনার যেটা যেটা চলে সেটা সেটা নিয়ে যান, উনি নিয়ে গেছে।
আচ্ছা। আর এখন এই গরুগুলো আছে, আর এই গরুগুলো আছে।
চট্টগ্রামে গেছে হলো 13টা। এই বর্তমান আমার কাছে নতুন এই পিস গরু আছে,
9 পিস গরু আছে। তো আমাদেরকে একটু দেখান, গরু দেখান।
দেখার মতো সুটান গরু দেখলে আমি বলবো না আমার গরু, আমি বলবো না যে আমার গরু ভালো খারাপ, দর্শক দেখি নির্বাচন করবে।
না, এগুলো তো সুঠাম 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 দেহের গরু। হুম
এই গরুগুলা, এই জাতের গরু খালি গরু হইলে হবে না ভাই, খালি গরু হইলে হবে না, গরু গেটাপ আছে, কাস্টমার ডাকিয়ে আনবি গরু, একটা কাস্টমার আছে, হ্যাঁ কাস্টমার টাকা গরু এগুলো।
হুম হ্যাঁ, গেট আপ আছে, কাস্ট ডাকিয়ে আনবে,
আর কাস্টমার যদি গরুর দাম না বলে ওর কোনো মূল্য নাই।
মূল্য নাই,
কাস্টমার চয়েস পছন্দ করলে দাম আছে।
দাম আছে,
আর যদি বাজারে একটা গরু বিক্রি করে দিচ্ছে নয়, যদি কাস্টমার কথা না বলে তাহলে ওর মূল্য নাই।
মূল্য নাই। এ কয় দাঁত?
কেবল দুই দাঁত, লাইভ ওয়েট এটা 400 পার আছে।
লাইফ ওয়েট 400 পার, 400 পার।
সেই সুটান গরু নিলে 1001।
সুঠাম দেহে গরু।
আর স্যুটটা দেখছেন, আর স্যুটটা মনে করেন স্যুট ফিকারটা দেখলে বলবেন যে এই গরুটা কি
হুম হুম
এত ভদ্র জুলুমের মধ্যে নাভি গালার সুট কম্বল কোনো দিক দিয়ে আর উঠে কম।
হুম
মন মতন হলে এই বছরে বেচাইবে,
হ্যাঁ
আর এক বছর দিতে পারবে। দেশের যে অবস্থা, যদি লাভ হয় এইবার দিয়ে দিবে, আর যদি দেশের অবস্থা বুঝতে হচ্ছে তো দাম পাইনি, থাকলে লাভ, লস থাকলে লস নাই।
হ্যাঁ, দিয়ে দিবে। আচ্ছা, হ্যাঁ, এটা একটা।
5-4 কেজি আছে টোটাল গরুটা 20 মন 22 মন ওজন হবে, ধরে থাকতে পারবে, 800 কেজি 900 কেজি ওজন ধরে, কোনো কমতি থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, কমতে থাকবে না। এটা গেল একটা,
গোলাপি এটা হলো 1 নম্বর,
এক নম্বর। তারপরে 2 নম্বরটাতে আসেন।
এটা হলো যে একদম কুরবানির পারফেক্ট।
এটা হচ্ছে 2 নম্বর।
এটা হলো 2 নাম্বার। এটা হচ্ছে
হুম,
একটা গরু
এটাও 2 দাঁত।
ভাই
এটা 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 লাইফ ওয়েট কত?
এটা পার আছে 400 পার পার।
এটাও 400 পার।
গরু কি ভাই ডিগির মতন গরু, এই গরুর দাম আছে 3 লাখ 3.5 লাখ।
আচ্ছা, হুম, আচ্ছা, এই এটা কি জোড়া? জোড়া দাম কত?
হ্যাঁ ভাই জোড়াই, জোড়াই দেবো ভাই, যদি নাই আমি এটা আর এটা জোড়াই দেবো, এটা আর এটা ছোট করে রেট দেবো আজকে।
জোড়া কত? কত? হ্যাঁ, কত বলেন?
হ্যাঁ সবগুলাই নিয়ে যাও, টাকা ছাড়া চলে যায়, টাকা ছাড়া করে চলে যায়। বাবু যদি পায় টাকা লাগবে।
আচ্ছা, দাম কত জোড়া?
দুটো ভাই দাম চাইছি 470,
470। বেচা?
এটা আর এটা
হ্যাঁ
ছোট করে যদি কোনো ভাই নেয় দুটাই, বুঝছেন, 4,40,000 টাকা, 440।
হ্যাঁ, 4 লাখ 40,
আর গরুতে অন্য কাস্টমার দেখবি এটা গরুর দাম চাইবি 300, 280, 90, আমি এই গরুগুলো কুরবানির যদি বাজার ভাসি যায়, আমার মনে হয় এই গরুগুলো বাজার ভাসি যাবে আড়াই আড়াই পাঁচ।
220 করে।
কি ভাই, 2.5 লাখের গরু এটা। এর যে ক্যামেরা যে সিস্টেমটা আর যে অরিজিনাল, এটা কিন্তু দেশি শাহিওয়াল, একদম দেশি শাহিওয়াল।
দেশি সাইবল।
এই যে এটা পাকাম গরু। আর এটা তো 3 লাখের গরু, 3 লাখের গরু। দুটাই কিন্তু দাম চাইছি 4,40,000।
আচ্ছা, 4,40,000। পরেরটা দেখি,
সিঙ্গেল নিলে কথা বলে নিতে হবে।
পরেরটাও কি জোড়া?
হ্যাঁ ভাই, এই দুটো জোড়া, এই দুটো জোড়া, দুই দিক করে।
দুই দাঁত করে।
এই চারটে গরু বড়। এটাও 400 প্লাস আছে ভাই, 400 প্লাস।
এটাও 400 প্লাস,
এটা 400-র নিচে আছে, 400-র নিচে আছে।
এটা 400-র নিচে লাইফ ওয়েট।
এটা 404 কেজি আছে,
আচ্ছা,
এটা 400-র নিচে আছে, 86 কেজি আছে। এটা 386 কেজি আছে।
এটা 386 কেজি, আর এটা হচ্ছে 404 কেজি, তাই না?
দামও কম আছে ভাই।
দুই দাঁত করে বয়স।
হ্যাঁ, দুই দাঁত করে গরু, কোনো শরীরে না দাগ নাই ভাই। এখানে যাকে যেটা গরু কয় সেই গরু ভাই।
হ্যাঁ,
একটা গরু, একটা গরুর দাম চাইবে 2.5 লাখ করে, আমি অত চাবো না।
আচ্ছা,
আমি কিনছি 10 টাকা ডাইনে এবার তাদেরও জন্য ব্যবসা হয়, ওনার ব্যবসা হলে আমাদের ব্যবসা হয়।
হ্যাঁ, আচ্ছা, কত জোড়া?
ওই আরো 10 টাকা কাস্টমার পাঠাবো।
জোড়া দাম?
এই দুইটা ভাই যদি নেয়, ছোট করে রেট দেবো 3,35,000,
হুম হুম 3,35,000,
3,35,000।
3,35,000 জোড়া।
তাহলে ওই হচ্ছে আপনার ওই 17 67,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস 1,67,000।
ও 7, ওই ও 5,000ও বাদ, 30,000 টাকা দাম। ছোট করে
আচ্ছা, 3,30,000।
হ্যাঁ, 3,30,000 65 করে গরু ভাই।
আচ্ছা
গরু কুরবানিতে 10,000 টাকা 60 দিন পর পেয়ে 10 দিন পরে এই গরুগুলো একটা গরু আল্লাহ যদি তৌফিক করে 200 করে 200 করে সেই ওজন আছে।
আচ্ছা, তারপরে কোনটা? তারপরে এই চারটা, একটা, পাঁচটা।
এই যে এখানে আছে 5টা আছে, মানুষ ভালোভাবে করে না দেখাইলে গরু বুঝতে পারবে না।
হ্যাঁ, না এগুলো দেখাইছি।
এটা হলো দেশি,
এটা দেশি, এটার সঙ্গে জোড়া কোনটা?
না এটা আলাদা ভাই।
এটা কত?
এটার দাম সহ ভাই 1,35,000,
1,35,000। বেচা
1,25,000,
1,25,000।
1,25,000। দুইটা দুইটা।
আচ্ছা, দুই দাঁত, শিং মাথা সেই
হ্যাঁ, এটা স্কেলও করা আছে 285 কেজি, 4 মণ মাংস হবে।
285 কেজি। পরেরটা, পরেরটা
এটা 300 প্লাস আছে, 317 কেজি আছে।
317 কেজি,
এটা দুইটা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
এটা কত?
এটা 132।
132।
গরু খুবই ভালো ভাই, গরুটা বেচা 300, এটা আছে 17 কেজি, 130 হলে দেওয়া যাবে।
বেচা? 130 কেজি। আচ্ছা, তারপরে তিনটা তো একই সাইজের।
এই যে এখানে একের সাইজের ছোট গরু আছে 3টা গরু, এটা যাচ্ছে।
এগুলা কি দুই দাঁত করে? এটা যাচ্ছে আর ওগুলো ফাঁস হয়েছে। এগুলো পার পিস কত করে?
এই দুটোর দাম চাওয়া হলো 3,30,000 টাকা চাওয়া দাম।
3,30,000। আচ্ছা, বেচা?
কোনো ভাই যদি নেয় তিনটা গরু কুরবানির জন্য তো মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
3,20,000 20, 7,000 করে, 3 7 21, সেটা 20।
3 লাখ 20, তিনটাই। হ্যাঁ, 20,
এটা হলো 1 নম্বর,
এটা 2,
এটা হলো 2,
ওটা হলো 3।
এই তিনটা গরু মোটা সামান নতুন বাটা
মানে আপনার কাছে এখন বিভিন্ন ধরনের কালেকশন থাকবে।
পাবে। এক 70,000 থেকে 70,000-এর গরু বাসায় দুইটা আছে।
আচ্ছা,
ওগুলো রেস্ট দেশে আরো কিছু কালেকশন দরকার আছে। এক ভাই
মানে 70,000 থেকে শুরু করে উপরে 4 লাখ।
চাই আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, দেখে শুনে ভালো।
বাস্তবে আসি দেখে শুনে নেওয়া ভালো।
তাহলে আজকে গরু আছে কটা?
নিলে 10 টাকা ঠক। 9টা, 4 5
9টা। 5, 6, 7, 8, 9।
9, 9টা।
দাম তো আমরা জানাইলাম, কারো যদি প্রয়োজন পড়ে আসবে এবং ঘটক ছাড়া, ভটকি ছাড়া, হ্যাঁ কম পাবে।
হ্যাঁ, দাম জানাইছি, নিয়ে যাও, দেখে শুনে নিয়ে যাও। দিয়াও ভর্তি ছাড়া গরু কিনবেন অবশ্যই 10 টাকা কম পাবেন। নিজে কিনে যদি এই প্রতিষ্ঠানে কিছু অভিজ্ঞতা থাকে আইসে ভালো হবে।
হ্যাঁ আচ্ছা,
আর যদি 12 মাসে মাসিক দিয়ে কিনে বেচা করেন তাহলে জমির ধান ভালো হবে না।
হ্যাঁ ভালো হবে না। মোবাইল নাম্বারটা কোন?
017 35 82 41 08।
017 35 82 41 08। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।